হোটেলে খাবার খেতে গিয়ে যদি দেখেন আপনার সামনে কেউ শুধু ভাত খাচ্ছে আর আপনি গরুর গোশ দিয়ে ভাত খাচ্ছেন, তাহলে কেমন লাগে? ভাই, এক পিস গোশত নিন।
আরে না ভাই, লাগবে না।
ও ভাই, আপনি এক পিস নেন।
আরে না ভাই, সমস্যা নাই, আমি ভাজি দিয়ে খাইতে পারবো।
আরে ভাই, শুধু ভাজি দিয়ে খাচ্ছেন? এক টেবিলে বসে গোস্ত দিয়ে ভাত খাইতে আমার খুব খারাপ লাগতেছে। নেন ভাই, দুজনে এক পিস করে উঠাই নেন।
আরে না না ভাই, সমস্যা নাই, আমরা ভাজি দিয়ে খাইতে পারবো, আপনি গোশ দিয়ে খাইতেছেন, গোশ দিয়ে খান।
ভাই, হে তো নিল না, আপনি এক পিস নেন।
আরে না ভাই, সমস্যা নাই, আপনি খান। আমরা আমাদের মতো খাইতেছি, আপনি আপনার মতো খান না।
দেখছস মিরাজ, হ্যাঁ একটু বেশি করতেছে। হ্যাঁ কি শিল্পপতি নাকি যে হ্যাঁ আইটা গোস্ত আমগো খাইতে করতেছে?
হ্যাঁ সোহাগ, আমরা কি ফকির রে যে হ্যাঁ এটা গোস আমরা খাবো?
হ, হ্যার খাওয়ার না জিনিস আমগো হাতে।
ভাই, আপনারা যদি এই গোস্ত না খান, আমি আপনাদের জন্য নতুন করে অর্ডার দিছি, নতুন করে অর্ডার দিলে খাবেন?
ভাই অর্ডার দিয়ে আপনি নিজেই খান। আর শোনেন, এইসব ধান্দাবাজি বাদ দেন। আমগো পকেটে টাকা না থাকতে পারে, কিন্তু আমরা ধান্দাবাজিটা ভালো করে চিনি।
হ্যাঁ ও ঠিকই বলছে, এসব ধান্দাবাজি বাদ দেন মিয়া, আমরা কিন্তু ধান্দাবাজরে ভালো করেই চিনি। আপনি অপরিচিত লোক হয়ে আমাদেরকে গোস্ত সাথ দিচ্ছেন।
হায় রে মানুষ। ভাই, আপনারা যে আমাকে নিয়ে মন্তব্য করতেছেন, একটা বারও কি ভেবে দেখছেন যে আমি এসব মন্তব্য পাওয়ার যোগ্য কিনা? ভাই, মন্তব্য করার আগে একটুখানি ভেবে দেখতেন, একটা মানুষ কতটা মানবিক হলে নিজের খাওয়া গোশ অন্যকে সাধতে পারে। ভাই, আজ আমার জায়গায় যদি আপনাদের কোনো ভাই থাকতো, তাহলে কি পারতেন এভাবে অপমান করতে? ভাই, আপনাদের পকেটে টাকা নাই দেখে কিন্তু আমি আপনাদের অপমান করিনি। এমন অনেক সময় থাকে যে পকেটে টাকা থাকে না, এমনকি 50 টাকা বিল দেওয়ার মতনও সামর্থ্য থাকে না। তখন ভাই আপনারা যেরকম বাজি দিয়ে ভাত খাচ্ছেন ভাই, এরকমই খাওয়া লাগে ভাই। জানেন ভাই, আমি যখন প্রথম ঢাকা শহরে চাকরি করতে আসি, তখন চাকরি পাই নাই ভাই। আর তখন আমি আপনাদের মতন ডাল ভাজি দিয়ে ভাত খাইছি ভাই। আর তখন আমার সামনে অনেকে গরুর গোশ দিয়ে ভাত খাইতো ভাই, ওইটা দেখে ভাই আমার খুব খারাপ লাগতো। এই জন্য হয়তো ভাবলাম কোনো না কোনোভাবে আপনারা ভাজি দিয়ে ভাত খাচ্ছেন। তবে ভাই, গরিবদের জন্য গোশ এমন একটা জিনিস, একটু জোল হলেও এক প্লেট ভাত খাওয়া যায়। আমি আমার সেদিক থেকে চিন্তা করে দেখলাম, ভাবলাম আমি তো 4 পিস গোশ নিছি, আপনাদেরকে 2 পিস দিই, যাতে আপনারা ভালো করে খেতে পারেন।
ভাই, আপনাদের সামনে আমি গরুর গোশ দিয়ে ভাত খাচ্ছি আর আপনারা ভাজি দিয়ে খাচ্ছেন, সেটা দেখে আমার নিজেরই খারাপ লাগতেছে। আর আপনারা কিনা আমাকে ধান্দাবাজ ভাবলেন। আমি অচেনা মানুষ দেখে। তবে একটা কথা কি ভাই জানেন, অনেক সময় অচেনা মানুষও কিন্তু চেনা হয়। সব অচেনা মানুষ খারাপ হয় না, আর সবাই ধান্দাবাজও হয় না। ক্ষমা করবেন ভাই, আপনারা যেভাবে আমাকে ভুল বুঝতেছেন, আসলে আমি খারাপ উদ্দেশ্যে আপনাদেরকে সাধিনি, মনে কিছু নিয়েন না। আচ্ছা ঠিক আছে ভাই, আপনারা খান।
আচ্ছা ঠিক আছে ভাই, দেন আমরাও খাই।
সত্যি বলতেছেন ভাই, আপনারাও খাবেন? লন ভাই।
হ্যাঁ দেন ভাই।
ভাই আপনি একটু ভাজি লন।